তো কংগ্রেসের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছিল কেউ গাড়ি দেবে না, সরকারের পক্ষ থেকেও বলা হয়েছিল কেউ গাড়ি দেবে না।
হুম হুম হুম
সুভাষচন্দ্র এসেছিলেন 1939 সালের 9ই ডিসেম্বর।
পুরুলিয়ার কি মানে লোকজনের এক পরিমাণটা বেশি ছিল, ফরওয়ার্ড ব্লকের সাপোর্টার বেশি ছিল
এসেছিলেন হাওড়া চক্রধরপুর গাড়ি, খাবার টাবার দেওয়া হলো, ফল টল দেওয়া হলো, উনি খেলেন না।
তখন হাওড়া
বুদ্ধিহীন প্রাণীটি যাচ্ছে।
Hello guys, welcome to Purulian vlogger. Purulian ব্লগারে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি উপস্থিত হয়েছি এমনই একজনের কাছে যিনি বহু বছর ধরে আমাদের পুরুলিয়ার বিভিন্ন বিষয়ে গবেষণা করে চলেছেন। পুরুলিয়ার অজানা কিছু ইতিহাস তোমাদেরকে জানানোর উদ্দেশ্যে আজ এই ভিডিওটা করছি। তো আমি প্রথমেই পরিচয় করাই নেব তোমাদের সাথে। ইনি হলেন আমাদের পুরুলিয়ার ইতিহাস গবেষক দিলীপ কুমার গোস্বামী মহাশয়। তো প্রথমে আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। তো স্যার, আপনাকে আমি জিজ্ঞাসা করব, আমরা শুনেছি বা আমাদের কাছে প্রমাণও আছে যে পুরুলিয়াতে নেতাজি সুভাষচন্দ্র বসু এসেছিলেন, আর ওই যে ওইখানে যে বাড়িটা আছে সেখানে ওনার অনেক কিছু মানে জিনিসপত্র যেগুলো ব্যবহার করেছিলেন সেগুলো রাখা আছে। ওই যে ওই নামোপাড়া পার করে নিয়ে যে একটা সিপিএম এর পার্টি অফিস আছে তার একটু গিয়ে নিয়ে।
কোথায়, কোন বাড়ি? হ্যাঁ, চ্যাটার্জিদের বাড়ি।
হুম
সুভাষচন্দ্র এসেছিলেন 1939 সালের 9ই ডিসেম্বর।
হুম
1939 সালের 9ই ডিসেম্বর উনি পুরুলিয়া ভ্রমণ করতে এসেছিলেন।
মানে কি উদ্দেশ্য? শুধু ভ্রমণের উদ্দেশ্য তাহলে?
না, উদ্দেশ্য লক্ষ্য ছিল উনি 3রা সেপ্টেম্বর ফরওয়ার্ড ব্লক পার্টি তৈরি করেন।
হুম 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 হুম
1940 সালে কংগ্রেসের অধিবেশন হয়েছিল রামগড়ে।
হুম
রামগড় কংগ্রেস অধিবেশনে ইতিমধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছে।
হুম
39 সালেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলো।
হুম
দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশের প্রতি কংগ্রেসের সিদ্ধান্তটা কি হবে, ব্রিটিশকে সহযোগিতা করবে না ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করবে, এটা ছিল সুভাষচন্দ্রের একটা বড় প্রশ্ন।
হুম হুম হুম
সুভাষচন্দ্র বললেন যেখানে কংগ্রেসের অধিবেশন হবে আমিও সেখানে অধিবেশন করব, ফরওয়ার্ড ব্লকের অধিবেশন। উনিও করলেন রামগড়ের অধিবেশন ডাকলেন।
হুম
সেই রামগড় অধিবেশন হয়েছিল 1940 সালের 19, 20, 21 এই 3 দিন মার্চ মাসে, 19, 20, 21।
হুম
তো রামগড় কংগ্রেসের অধিবেশনে পুরুলিয়া থেকে মানুষ যাতে রামগড় কংগ্রেসের অধিবেশনে বেশি বেশি করে যান, সেই কারণে উনি পুরুলিয়া ভ্রমণ করেছেন।
হুম তো পুরুলিয়ার কি মানে লোকজনের এক পরিমাণটা বেশি ছিল, ফরওয়ার্ড ব্লকের সাপোর্টার বেশি ছিল?
না, উনি সারা ভারতবর্ষেই ঘুরছিলেন, সারা ভারতবর্ষের মধ্যে পুরুলিয়াও ঘুরতে এলেন।
হুম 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 হুম
ঘুরে এখানে বললেন যে আপনারা সবাই যাবেন রামগড় অনুপ্রাণিত করার জন্য।
মানে সবাইকে অনুপ্রাণিত করছিল। হুম
সুভাষচন্দ্র এসেছিলেন 9ই ডিসেম্বর 1939 সালের 9ই ডিসেম্বর পুরুলিয়া রেল স্টেশনে নেমেছিলেন।
আচ্ছা, হুম
রেল স্টেশন এখন যেটা 1 নম্বর রেল স্টেশন, তখন সেটা গাড়ি দাঁড়াতো না।
হুম হুম।
2 নম্বর এবং 3 নম্বরের যে দুদিকে 2 নম্বর 3 নম্বর যে প্ল্যাটফর্মটা, সেখানে গাড়ি দাঁড়াতো, ওখানে উনি নেমেছিলেন। সকালে এসেছিলেন হাওড়া চক্রধরপুর গাড়িতে।
তখন হাওড়া চক্রধরপুর চলতো, মানে অনেক দিনের গাড়ি তাহলে।
হ্যাঁ, হাওড়া চক্রধরপুর প্রাচীন গ্রাম, প্রাচীন গাড়ি, এটা ওই একমাত্র গাড়ি।
হ্যাঁ।
ওটায় নেমে ওনাকে সবাই পুরুলিয়ার সব গুণী গুণী মানুষরা, কংগ্রেসের মানুষরা সব দেখা করতে, ফরওয়ার্ড ব্লকের নেতা কিন্তু কংগ্রেসের লোকেরা দেখা করতে গেছিলেন সম্বর্ধিত করার জন্য।
হুম হুম
তাকে খাবার টাবার দেওয়া হলো, ফল টল দেওয়া হলো, উনি খেলেন না, সবাইকে বিলিয়ে দিলেন।
হুম
নিয়ে হাঁটতে হাঁটতে বাইরে এসে পরে তার জন্য গাড়ি, সুসজ্জিত গাড়ি ছিল।
হুম
পুরুলিয়া শহর ঘুরে এসে নামও পাড়ায় আমাদের চ্যাটার্জিদের বাড়িতে উনি ঢুকলেন।
হুম হুম হুম। ছিল।
তখন ওই চ্যাটার্জি ছিলেন খুব বড় একজন উকিল।
তো ওদের সাথে কি রিলেশন চ্যাটার্জিদের সাথে?
তাদের বাড়িতে কথা ছিল যে ওখানে উনি উঠবেন, কোথায় উঠবেন একটা স্থায়ী ঠিকানা চাই।
হুম। হ্যাঁ।
তো তখন ওই গেটের সামনে হাজার হাজার মানুষ।
হুম
তো মতি বলে একজন ছিল গেটকিপার, গেটটাকে ঠেলে রাখছিল, কিন্তু ঠেলে রাখা সম্ভব হচ্ছিল না।
হুম
সুভাষচন্দ্র গাড়ি থেকে নেমে বেরিয়ে ঢুকে যাচ্ছেন। সেই সময় পিছন থেকে কংগ্রেসীরা একজন বলছেন, ব্রেনলেস ক্রিয়েচার is going, বুদ্ধিহীন প্রাণীটি যাচ্ছে।
হুম। আচ্ছা, ছেড়ে দিয়েছিল।
যেহেতু কংগ্রেস ছেড়ে দিয়েছে সেই জন্য কংগ্রেসের এটা বলে। সুভাষচন্দ্র শুনলেন, মুচকি হাসলেন, ভেতরে ঢুকে গেলেন।
হুম
ভেতরে ঢুকে উনি বিশ্রাম নিলেন, একটু টিফিন খেলেন, তারপর উনি বেরোবেন।
হুম
কিন্তু কংগ্রেসের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছিল কেউ গাড়ি দেবে না,
হুম
সরকারের পক্ষ থেকেও বলা হয়েছিল কেউ গাড়ি দেবে না।
হুম
কিন্তু অসীমানন্দ ছিলেন, স্বামী অসীমানন্দ বলে একজন আমাদের দেশের নেতা আছে রামচন্দ্রপুরের, উনি গেলেন।
হুম
প্রকৃতেশ্বরলাল সিংদেও বলে একজন ছিলেন রাজা, তিনি তার আগের দিন একটা গাড়ি কিনেছিলেন।
হুম
সেই গাড়ি বললেন সুভাষ বোস যাবেন, গাড়িটা দিয়ে দিলেন।
হুম
সেই গাড়িতে করে উনি পুরুলিয়া ভ্রমণ করলেন।
হুম
পুরুলিয়ার থেকে গেছিলেন, ওনার রুটটা বলে দিচ্ছি। পুরুলিয়া থেকে জয়পুর, জয়পুর ঝালদা, তুলিন, তুলিন থেকে ফিরে আবার উনি এলেন, এসে পরে গেলেন লধুরকা।
হুম হুম। মানে একদিন ওই রুটটা করলেন, তারপরে একই দিনে?
না, একদিন একই দিন, একদিনই ছিলেন, 9 ডিসেম্বরই ঘুরেছিলেন।
বাবারে।
লধুরকার পর আমাদের গেলেন তারপরে লক্ষণপুর, লক্ষণপুর থেকে কাশীপুর, পলাশকলা, পলাশকলায় মালা দিয়েছিলেন আমাদের এক মহিলা ছিলেন কংগ্রেস নেত্রী, তার মেয়ে 3 বছরের মেয়ে তাকে মালা দিয়েছিলেন।
হুম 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 হুম
সেসব আছে আমার বইতে। তারপর রঘুনাথপুর, রঘুনাথপুর থেকে ফিরে আনাড়ায় খুব বড় সভা করেছিলেন।
হুম
আর ঝাপড়া, ঝাপড়া থেকে পুরুলিয়া এসে মিউনিসিপ্যালিটিতে তখন হাজার হাজার মানুষ সুভাষচন্দ্রকে অভ্যর্থনা করার জন্য আসে।
হুম হুম।
সেখানে উনি বিখ্যাত বক্তৃতা দিয়েছিলেন। বক্তৃতা দিয়ে উনি গাড়ি করে আদ্রা স্টেশনে যেয়ে পরে আবার হাওড়া স্ট্যান্ড ধরেছিলেন।
আচ্ছা।
13টা জায়গা আমরা আমাদের এতে আছে, 13টা জায়গা।
হুম
পুরুলিয়া, জয়পুর, ঝালদা, আমাদের তুলিন, আমাদের লক্ষণপুর,
হুম। লধুড়কা।
লক্ষণপুর, লধুরকা, হুটমুড়া, কাশীপুর, কাশীপুরে সভা করেছিলেন।
হুম হুম
কাশীপুর, আমাদের পলাশকোলা, রঘুনাথপুর, আনাড়া, ঝাপড়া, আর একটা জায়গা পুরুলিয়া শহর সদর।
হুম হুম।
যাই হোক।
তো।